আজকে লাইভে এসে আলাউদ্দিন জিহাদি কিছু বক্তব্য দিছে, তো আগে তার কিছু বক্তব্য শোনেন।
সোশ্যাল মিডিয়ার বদলতে দেখতে পেলাম মানিকগঞ্জে বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা মানে হঠাৎ করে আক্রমণ করে তাদের উপরে প্রহার করেছে এবং অনেকে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক।
এখন আলাউদ্দিন জিহাদির কাছে আমার প্রশ্ন যে যেদিন আল্লাহ পাককে নিয়ে কটূক্তি করছে আবুল সরকার, সেই দিন আপনি কোথায় ছিলেন? সেই দিন তো আপনার একটা ফেসবুক স্ট্যাটাসও দেখি নাই, সেদিন তো আপনি কোনো কথা বলেন নাই। আজকে তখন তৌহিদি জনতা বাউলদের ওপর আক্রমণ করছে বা হামলা চালাইছে, তখন আপনি লাইভে এসে তাদের সঙ্গে সুর মিলিয়ে তাদের পক্ষ নিচ্ছেন, এটা তো ঠিক না। আপনি মুসলমান হয়ে মুসলমানের পক্ষে থাকেন, ঠিক আছে। ইসলাম কোনো সংঘর্ষের ইয়ে সমর্থন করে না বা কোনো রকম হানাহানি সমর্থন করে না, ঠিক আছে, ভালো কথা। এটা তৌহিদি জনতার কথা হলো, বাউল আছে তাদের কোনো সমস্যা নাই, বাউলরা গান গায় তাতে কোনো সমস্যা নাই, তারা নাস্তিক হোক বা অন্য মুশরিক হোক তাদেরও কোনো সমস্যা নাই। কিন্তু যখন আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে তারা কটূক্তি করে বা এইটা বিষয় নিয়ে যখন মানে তারা বাড়াবাড়ি করে, তখন কিন্তু তৌহিদি জনতা তাদের ওপর কিন্তু আক্রমণ করে। তা এই বিষয় ঝগড়াঝাটি হোক বা কোনো মারামারি হানাহানি হোক, এটা কিন্তু কেউ চায় না, কোনো জনতাও চায় না, সাধারণ মানুষও চায় না। কিন্তু এটাকে উস্কে কে দিল? প্রথম উস্কে কি দিল? আবুল সরকার কি জানতো না যে আল্লাহর এই এই বাংলাদেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে জীবন দিয়ে ভালোবাসে এবং আল্লাহর জন্যে কোটি কোটি মানুষ আছে জীবন দিতে প্রস্তুত, মৃত্যুতে একদিন হবে। আর মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে যিনি সৃষ্টি করেছেন তার পক্ষেই তো থাকতে হবে, নাকি শয়তানদের পক্ষ নিতে হবে? তো আমরা কোনো রকম ঝগড়া হানাহানি মারামারি চাই না, কিন্তু এই আবুল সরকার কেন এই সমস্ত কথাবার্তা বলবে? ভালো কথা, আবুল সরকার যে অপরাধ করেছে তাতে এই আপনার এই এই পুলিশ তাকে গ্রেপ্তার করছে, মামলা হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু এদের কিছু লোক আছে তারা এই পরিস্থিতিটাকে ঘোলাটে করলো। আর আরেকটা বিষয়, কিছু মানুষ ইদানিং দেখা যাচ্ছে কিছু মানুষ ইদানিং দেখা যাচ্ছে যে বাউলদেরকে নিয়ে খুব লাফালাফি ফালাফালি ফেসবুকে বহুত স্ট্যাটাস দিচ্ছে। এরা ইসলামের শত্রু, এরা কখনো বাংলার মাটিতে ইসলাম কায়েম হোক এটা কখনোই চায় না। কই বাউলরে যে আগে প্রথম অন্যায়টা কে করলো, বাউলরে করলো, তখন তো আপনারা কোনো কথা বললেন না, এখন আসি কথা বলতেছেন। তো এই জন্য বলবো, উচ্ছৃঙ্খল কোনো পরিস্থিতি সৃষ্টি না করে আইনগত ব্যবস্থার মাধ্যমে সমাধা হোক, এটাই আমরা চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।